দীর্ঘ অপেক্ষার পর সরকারি চাকরিজীবীদের পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেল।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব নতুন পে স্কেল চালু হলে পুরাতন বেতন কিভাবে ফিক্স করা হবে বা ফিক্স করা হয়। তো আমাদের বাংলাদেশের সর্বশেষ পে স্কেল কার্যকর হয়েছিল দুই হাজার পনেরো সালে। বিশতম গ্রেডের প্রারম্ভিক বেসিক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং প্রথম গ্রেডের প্রারম্ভিক বেসিক আটাত্তর হাজার। এই এক থেকে বিশটি গ্রেড নিয়ে আমাদের দুই হাজার পনেরো সালের পে স্কেল ছিল। তো আশা করা যাচ্ছে যে আগামী পে স্কেলে বা আসন্ন নতুন যে পে স্কেল, এখানে বেতন দ্বিগুণ করা হবে। সেই সেটা আমরা মাথায় রেখে আমরা এই ভিডিওতে বিভিন্ন ক্যালকুলেশন বা উদাহরণগুলো দেখব। তো বেতন ফিক্স করার জন্য প্রচলিত দুইটি পদ্ধতি আছে, একটি হচ্ছে পার্থক্য যোগ পদ্ধতি, আরেকটি হচ্ছে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। প্রথমত আমরা দেখি পার্থক্য যোগ পদ্ধতি, এটা কিভাবে করা হয়। তো আমরা ধরি যে আমরা বিশতম গ্রেডের কোনো কর্মকাজ কর্মচারী, সেক্ষেত্রে আমাদের পুরাতন বেসিক আট হাজার দুইশো পঞ্চাশ, এটা দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী, এবং দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী আমাদের বর্তমান বেসিক মানে প্রতি বছর ইনক্রিমেন্ট হওয়ার ফলে আমার বেসিক দাঁড়াইছে বিশ হাজার টাকা। তো এখন আমার এই পার্থক্য কত হলো, প্রারম্ভিক আর বর্তমানের পার্থক্য কত? বিশ হাজার বিয়োগ আট হাজার দুইশো পঞ্চাশ, এগারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। এটা আমার বর্তমান প্রারম্ভিক এবং আমাদের বর্তমান বেসিকের পার্থক্য। তো নতুন স্কেলে যদি আমাদের বিশতম গ্রেডের প্রারম্ভিক বেসিক হয় ষোলো হাজার পাঁচশো টাকা, তাহলে আমার নতুন স্কেলে বেসিক হবে ষোলো হাজার পাঁচশো যোগ আমাদের এই পার্থক্য এগারো হাজার সাতশো পঞ্চাশ, এটা আঠাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন এখানে আরেকটা বিষয় আছে যে আঠাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা আমাদের বেসিক দাঁড়াইলো আঠাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো আঠাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, এখন আমাদের নতুন যে পে স্কেল, এখানে যদি ষোলো হাজার পাঁচশো প্রারম্ভিক হয় এবং প্রতি ধাপে ধাপে ধরলাম আরো পাঁচশো টাকা করে বাড়তেছে, তাহলে ষোলো হাজার পাঁচশো, এরপর সতেরো হাজার, আঠাশ হাজার, আট, এভাবে আঠাশ হাজার পাঁচশো। তো আঠাশ হাজার এবং আঠাশ হাজার পাঁচশো, কিন্তু আমাদের বেসিক হলো আঠাশ হাজার দুইশো পঞ্চাশ। তো এখানে যেহেতু আঠাশ হাজার দুইশো পঞ্চাশের কোনো ঘর নাই, এজন্য এইটা আমাদের পরবর্তী যে উচ্চতর ধাপ আছে আঠাশ হাজার পাঁচশো টাকা, এইটাতে আমাদের বেতন ফিক্স করা হবে। তাহলে আমাদের ফিক্সেশন হবে আঠাশ হাজার দুইশো পঞ্চাশ টাকায়, সরি আঠাশ হাজার পাঁচশো টাকায়। এরপরে আমরা দেখি পরবর্তী যে পদ্ধতি, ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। তো ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিটা হচ্ছে যে প্রথমে আমাদের একটা ইনক্রিমেন্ট ফ্যাক্টর বের করতে হবে। তো ইনক্রিমেন্ট ফ্যাক্টরটা কি জিনিস, যে আমাদের পুরাতন স্কেলে যে বেসিকটা বর্তমানে, মানে আমরা যে স্কেলে দুই হাজার পনেরো সালের স্কেলে আমি যে বেসিকে বেতন পাচ্ছি সেইটা ডিভাইডেড বাই পুরাতন স্কেলের প্রারম্ভিক, মানে পুরাতন স্কেলে বিশতম গ্রেডের আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে যদি আমরা বর্তমান আমি যে বেসিকে বেতন পাচ্ছি সেটাকে ভাগ করি, তাহলে যে ভাগফলটা পাবো এইটাই হচ্ছে ইনক্রিমেন্ট ফ্যাক্টর। এটা আমাদের পেলাম সাপোজ দুই দশমিক চার দুই। এখন নতুন পে স্কেলে যদি বিশতম গ্রেডের প্রারম্ভিক বেসিক হয় ষোলো হাজার দুইশো ষোলো হাজার পাঁচশো টাকা, তাহলে নতুন স্কেলে আমার বেসিক হবে ষোলো হাজার পাঁচশো ইন্টু দুই দশমিক বিয়াল্লিশ, উনচল্লিশ হাজার নয়শো তিরিশ টাকা। তো এখানেও সেম, যে এইটা যদি আমাদের নতুন স্কেলে যদি এইরকম কোনো ধাপ না থাকে তাহলে এটা পরবর্তী যে ধাপটি উচ্চতর ধাপ থাকবে সেখানে ফিক্স করা হবে। ধরলাম সেটা পরবর্তী ধাপটা চল্লিশ হাজার টাকা, তাহলে এই চল্লিশ হাজার টাকায় আমাদের বেতনটা ফিক্স করা হবে। এখন দেখি আমাদের পার্থক্য কি হয়, যে পার্থক্য যোগ পদ্ধতিতে আমাদের হয় আঠাইশ হাজার পাঁচশো টাকা, বাট আবার ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি যদি হয় তাহলে এটা হয় চল্লিশ হাজার টাকা। তো আমরা দেখতেছি যে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিটা এটা যদি ফলো করা হয় তাহলে আমাদের বেতনটা বেশি বৃদ্ধি পায়, কিন্তু আসলে এটা কোনটা পদ্ধতি ফলো করা হবে সেটা নির্ভর করবে সরকারি প্রজ্ঞাপনের উপর। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমাদের বেতনটা কিভাবে ফিক্স করা হবে বা আমাদের ইনক্রিমেন্টগুলো কিভাবে পরবর্তী পে স্কেলের সঙ্গে অ্যাডজাস্ট করা হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।